বিশ্বে এমন ২৬টি দেশ আছে যেখানে ভারতীয়রা ভিসা ছাড়াই ঘুরতে পারেন। বৈচিত্র্যের দেশ ভারতবর্ষ। ভারতবর্ষের ভূপ্রকৃতি, শিল্পকলার প্রতি আকৃষ্ট হয়ে প্রতি বছর বহু পর্যটক ভারতবর্ষে আসেন। কিন্তু ভ্রমণপ্রিয় ভারতীয় তথা বাঙালির ভ্রমণের নেশাও কিছু কম নয়। তাই তারা সুযোগ পেলেই উত্তর থেকে দক্ষিণ ভারত তথা দার্জিলিং থেকে সুন্দরবন সর্বত্রই ঘুরে বেড়ান। কিন্তু শুধুই কি দেশ, মাঝে সাঝে বিদেশ যেতেও তো ইচ্ছে হয়। কিন্তু ভিসা পাসপোর্টের হয়রানিতে কিছু ইচ্ছেতে লাগাম টানতে হয়। তবে এখন বর্তমানে অনেকটাই মুশকিল আসান হয়ে গেছে। এখন ভারতীয়রাও ভিসা ছাড়াই বিদেশের মাটিতে ভ্রমণ করতে পারবেন। তবে চলুন সবিস্তারে জেনে নেওয়া যাক। র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সিঙ্গাপুরের স্বাভাবিকভাবে তারাই রয়েছে ১ নম্বরে। দ্বিতীয় স্থানে রয়েছে ফ্রান্স, ইতালি, জার্মানি, স্পেন এবং জাপান। তৃতীয় স্থানে রয়েছে দক্ষিণ Korea, Australia, Finland, Ireland, Sweden সহ ইউরোপের কিছু দেশ। ২২৭টি দেশের মধ্যে ভারতীয় পাসপোর্ট জায়গা পেয়েছে ৮২ নম্বরে। ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্টের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে এই র্যাঙ্কিং করেছে হেনলি পাসপোর্ট ইন্ডেক্স। বিশ্বের মোট ২৬টি দেশ রয়েছে যেখানে ভারতীয়দের ভিসার কোনো প্রয়োজন নেই। যদিও বিভিন্ন দেশে তার সময়কাল কিন্তু পরিবর্তন হয়। যদি আপনি থাইল্যান্ডে যেতে চান তাহলে ৩০ দিনের জন্য ভিসা ছাড়াই থাইল্যান্ড ঘুরতে পারবেন। আপনি যদি থাইল্যান্ড ছাড়াও মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন দেখেন তাহলে কিন্তু ভিসা ছাড়াই যেতে পারবেন। তবে ৩০ দিনের বেশি যদি আপনি মালয়েশিয়া থাকেন তখন আপনার ভিসার দরকার হবে। যদি আপনি মাইক্রোনেশিয়াতে ঘুরতে যান তাহলে ভিসা ছাড়াই যেতে পারবেন। ৩০ দিনের জন্য আপনি ভিসা ছাড়াই ঘুরতে যেতে পারবেন। আপনি যদি ভাবেন মরিশাস যাবেন তাহলে ৯০ দিনের জন্য ভিসা লাগবে না। কেনিয়াতেও ভারতীয় নাগরিকরা যদি যান তাহলে কিন্তু ৯০ দিনের জন্য ভিসা লাগে না। গাম্বিয়া, সেনেগালেও ঘুরতে গেলে আপনি ভিসা ছাড়াই যেতে পারবেন, তবে ৯০ দিনের বেশি কিন্তু সেখানে ঘুরতে পারবেন না। ভুটানেও আপনি ১৪ দিনের ভিসা ছাড়াই ঘুরতে যেতে পারবেন। কাজাকিস্তানে আপনি ১৪ দিনের জন্য যদি ঘুরতে যান তাহলে ভিসা ছাড়াই যেতে পারবেন। ফিজিতে ১২০ দিনের জন্য ঘুরতে গেলে ভিসা ছাড়াই ঘুরে আসুন। আপনি যদি ৪৫ দিনের জন্য বিদেশ যেতে চান তাহলে সেন্ট লুসিয়া একটি ভালো বিকল্প হতে পারে। এই ক্যারিবিয়ান দ্বীপ রাজ্যের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য যা পর্যটকদের দর্শনীয় স্থান দেখার জন্য আকর্ষণ করে। চলতি বছরের ৪ তারিখের পর থেকে জানা গেছে যে ভিসা ছাড়াই ঘোরা যাবে ইরান। আপনি কি ডোমিনিকায় ঘুরতে যেতে চান? তাহলে আপনি ভিসা ছাড়াই ঘুরতে পারবেন। তবে ৬ মাস অর্থাৎ ১৮০ দিন যদি আপনি ঘুরতে যেতে চান তাহলে ভিসা ছাড়া ঘুরতে পারবেন। তবে চলতি বছরের নতুন তথ্য অনুযায়ী আপনি ২৬টি দেশ ছাড়াও আরও নতুন কিছু দেশেও ভিসা ছাড়া ঘুরতে পারবেন। এগুলোর মধ্যে অন্যতম হল Bolivia, British Virgin Island, Cambodia, Ethiopia, Haiti, Jamaica, Jordan, Kazakhstan, Madagascar, Myanmar, Nepal, Qatar, Sri Lanka ইত্যাদি। আর এই দেশগুলোর প্রকৃতি এতটাই মনোমুগ্ধকর যে একবার গেলে কিন্তু ফিরে আসতে মন চাইবে না। তাই অপেক্ষা না করে ঝটপট ঘরে বসে করে ফেলুন বিদেশ ঘোরার প্ল্যান। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে আমাদের তোমার পৃথিবী পেজকে ফলো করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না একদম।